Hello everyone, welcome back welcome back to our channel. তোমরা কেমন আছো? I hope সকলে ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তো একটা নতুন ভিডিওতে সবাইকে welcome. তো এখন বাজে সকাল দশটা। তো এই যে দেখো এখন আমি রেডি হচ্ছি। এই যে দেখো একটা শাড়ি পরে নিয়েছি। তো আজ আমি যাব হচ্ছে আমার মাসির বাড়ি, অ্যাকচুয়ালি আমার মাসি শাশুড়ির বাড়ি। তো এখানেই হচ্ছে মেশো আনতে এসছে, তো এখনও আসেনি, একটু পরে আসবে, তার জন্য আমি রেডি হয়ে নিচ্ছি, যেহেতু কল করেছিল মাকে। তো আজ যাবো হচ্ছে মাসির বাড়ি, তো আমি একাই যাবো, আর তোমাদের দাদা ভাই তো নেই, তোমাদের দাদা ভাই আছে কাজের সূত্রে বাইরে। তো যাই হোক, আর এদিকে আমার বোনও ক্যামেরা ধরে দিচ্ছিল। আর কিছুদিন হলো তোমাদের সাথে কোনো ব্লগই শেয়ার করা হয়নি, আর এই ব্লগটা কিছুদিন আগেকার। তো যাই হোক, আজকে কী কী করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো এখন বাজে সকাল দশটা। তো এখন মাসির বাড়ি যাচ্ছি আর রাত্রে বাড়ি আসবো, যেহেতু মাসির বাড়ি গ্রামে আর কি, এ মাথা আর ও মাথা, এ পাড়া আর ও পাড়া। তো যাই হোক, এদিকে আমি রেডি হইলাম। আর যা গরম, তার জন্য চুলটা দেখো কেমন করে বেঁধেছি, একবারে খোপা করে নিয়েছি ক্লিপ দিয়ে। আর আমার ঘরের যে অবস্থা, তো আমি এরকম করে থুয়েই চলে যাব, কারণ যেহেতু গোছানোর টাইম নেই, মেশো এই মাত্র চলে আসবে। তো তো এই যে দেখো মাসির বাড়ি চলে আসলাম। তো এই মাত্র আসলাম, মেশো বাইকে করে আনতে গিয়েছিল। তো এই এত গরম কি বলবো, আর প্রচণ্ড রোদ। যেহেতু তোমাদের আগেই বললাম এই ব্লগটা কিছুদিন আগেকার, যেহেতু মধ্যে বৃষ্টি হয়ে গেছে, আমি যখন এডিট করছি তোমাদের বলছি, কিন্তু ব্লগটা কিছুদিন আগেকার, তখন ভীষণই গরম ছিল। তো যাই হোক, মাসি আমাকে এদিকে কাপড় দিল আর কি, তো কাপড়টা ছেড়ে নিলাম, আর ব্লাউজটা ছাড়িনি, ব্লাউজটা পরেছিলাম। তো এই যে দেখো মাসি রান্না করছে, তো এখানে আমি মাসিকে হেল্প করতে চলে আসলাম আর কি, যেহেতু মাংস করছিল তোর মশলাটা আর কি করে দিচ্ছিলাম, রসুন পেঁয়াজ ওগুলো সব কেটে বেছে দিচ্ছিলাম। আর মাসির বাড়ি হটাৎ করে গেলাম, কোনো দরকারে না, এমনি ঘুরতে গেছিলাম। যেহেতু মাসি মেশো অনেকদিন থেকেই বলছিল যে আমাকে যেতে, কারণ বিয়ের পর ঠিক মতো যাওয়া হয়নি, গিয়েছিলাম আর কি, একটুখানি ঘুরেই চলে এসেছি। আর এই যে দেখো মাসি আমাকে এইমাত্র ঠান্ডা দিয়ে গেলো, কারণ খুবই গরম, আর এই গরমের মুখে কিন্তু ঠান্ডাটা বেশ লাগছে, আমার তো খুব সুন্দর লাগছে। আর জানো তো এগুলো আগে স্কুলে তিন টাকা দিয়ে কিনে খেতাম, এখন খেতে খেতে খুবই মনে পড়ছে আর কি। তো তো মাসি ওদিকে ঠান্ডা টাকাটা দিতে গেল, আর এদিকে আমি মাংসটা নেড়ে দিচ্ছি, যেহেতু এখন কষানি কষছে তার জন্য আর কি নেড়ে দিচ্ছি, না ছাড়া তলায় লেগে যাবে। আর এই যে দেখো আমার অবস্থা, রান্নাঘর থেকে বার হয়ে আসলাম, একদম মুখটা ঘেমে গেছে। আর সত্যি কথা বলতে আমার কিন্তু প্রচণ্ড গরম লাগছিল তখন। আর এই যে দেখো আমি গাছতলায় দাঁড়িয়েছি, আর উপর পানে থেকেই দেখছি এত কাঁঠাল। তো মাসিদের গাছে খুবই কাঁঠাল হয়েছে, মাসিদের যেহেতু দুটো গাছ আর কি, আর একটা গাছ আছে ওটা পিছন দিকে আর কি বাথরুম ঘরে, আর এটা আছে সামনেই। তো তোমাদেরও দেখালাম মাসিদের কাছে অনেক কাঁঠাল ধরেছে। তো এই যে দেখো বাড়ির পুরো উঠোনটা তোমাদের ঘুরে একবার দেখিয়ে দিলাম, তারপর আমি চলে আসলাম। আর এখন বাজে সকাল, এই সকাল বলছি কেন, এখন বাজে সন্ধ্যা সাতটা হবে। তো এই যে দেখো মেশার আমি আবার বার হয়ে পড়লাম। তো এখন কোথায় চললাম বলো তো? এখন চললাম হচ্ছে চা খেতে। হচ্ছে কি এই মাসিদের ওখান থেকে একটু দূরে আর কি, খুব সুন্দর চা বানায়, আর মাটির ভাঁড়ের চা আমি প্রথম খাচ্ছি। সত্যি কথা বলতে আমি কোনোদিন খাইনি, আর তোমাদের দাদাভাই কিন্তু আমাকে কোনোদিন খাওয়ায়নি। তো মেশো আমাকে আজকে খাওয়াতে আসলো, বলছে চলো তাহলে আমরা দুজনেই যাই। তো এই যে দেখো মেশো আর আমি চলে এসেছি। আর এই যে দেখো এটা হচ্ছে আমাদের মাটির ভাঁড়ের চা, দেখতেও যেমন সুন্দর লাগছে, সত্যি কথা বলতে খেতেও কিন্তু খুব সুন্দর ছিল। তো মেশো বলছিল আরও অন্য কিছু খেতে, যেহেতু ওখানে চাউমিন আরও অন্য কিছু হচ্ছিলো। তো আমি বললাম কিছু খাবো না, যেহেতু বাইরে থেকে খেয়ে এসেছি আর কি বিকেলে, তো আবার বাড়ি গিয়ে খেতে হবে ভাত, মা আবার জোর করে ভাত খাবে, তো সেই ভয়ে আর কিছু খেলাম না। তো খাওয়া দাওয়া করে আর কি চাটা খেয়ে এবার বাড়ি চলে চললাম। এবার ওখান থেকে মাসির বাড়ি গিয়ে একটু বসবো, প্লাস তারপর বাড়ি চলে যাব। আর জানো তো তোমাদের তো আগেই বললাম যে ব্লগটা কিছুদিন আগেকার, তো মেশো বলছে সেই ভিডিওটা ছেড়েছো, সেই চা খেতে গেছিলাম আমাদের বাড়ি এসে, মানে কিছুদিন আগে বলছিল, যখন আমি ব্লগটা এডিটই করিনি। তো যাই হোক আজকের ব্লগটা এ পর্যন্তই, আবার নেক্সট ব্লগে দেখা।